গোপাল, গোপাল।
রাজামশাই পেন নাম হই, রাজামশাই পেন নাম হই।
থাক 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 থাক, আজ আমি তোমাকে একটা কথা বলবো ভাবছি।
বলুন রাজামশাই, কি বলতে চান আপনি?
শোনো গোপাল, আমি তোমার কাছে এই রাজ্য থেকে তিনটে মূর্খ ধরে আনতে পারলে তোমাকে আমি অনেক করে পুরস্কৃত করব।
রাজামশাই, আপনি এই ব্যাপারের জন্য আমাকে ডেকেছেন, এ তো আমার একেবারে হাতের মুঠোয়।
হাতের মুঠোয়। শোনো গোপাল, আমি তোমাকে 3 দিন সময় দিলাম। 3 দিনের মধ্যে যদি তুমি তিনটে মূর্খ না জোগাড় করতে পারো, তাহলে কিন্তু তোমার চাকরি থেকে আমি তোমাকে বঞ্চিত করব।
এনে তো দেখাবই, আর চাকরিও আমি করব মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না। আমি এক্ষুনি যাচ্ছি, দেখি কোথায় মূর্খ পাওয়া যায়।
তাই তো, গোপালকে আমি বলেছি তিনটে মূর্খ আনতে, গোপাল বলছে আমার বা হাতের খেল। দেখা যাক, যদি গোপাল আনতে পারে তো ভালো, আর যদি আনতে না পারে গোপালকে আমি কঠিন সাজা দেব এবং চাকরি থেকে ওকে বরখাস্ত করব।
যাই, মহারাজের চেয়ারটা সরিয়ে দিই।
হাই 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 হাই, এই এই,
দেখি দেখি, এবার উঠে বসি।
এই তো মনে হয় একটা মূর্খ পেয়েছি। এই কি ব্যাপার রে, তুই কোথায় যাচ্ছিস?
আমি বাড়িতে যাচ্ছি গো, বাজারে গিয়েছিলাম।
তা বাজারে গিয়েছিলি, তোর মাথায় রয়েছে পুটলি, এদিকে তুই গাধার পিঠে চেপে আছিস।
আপনি বুঝতে পারছেন না? হ্যাঁ, এই আমার এই গাধাটা, আমার গাধাটার বাচ্চা হবে, তাই তো আমার গাধাটাকে আমি তেমন কষ্ট দিতে পারি না, তো ওই জন্য গাধার পিঠে বোঝাটা না চাপিয়ে আমি নিজে মাথায় করে এই গাধার পিঠে চেপেছি, তাহলে আমার গাধার একটু কষ্ট কম হবে।
উরি শালা,
সেই বুদ্ধি তো। হ্যাঁ শালা, এই একটা হচ্ছে গিয়ে মূর্খ পেয়েছি, উপযুক্ত মূর্খ আমি একটা পেয়েছি। এই তুই চল রাজবাড়িতে। কেন রাজবাড়ি যাব কেন?
রাজবাড়িতে গেলে তোকে আমি অনেক মোহর দেব।
হ্যাঁ ঠিক বলছেন তো? ও গোপাল দাদা, দেবেন তো?
হ্যাঁ দেব, চল চল তুই আমার সঙ্গে রাজামশাইয়ের কাছে, আমি তোকে অনেক অনেক মোহর দেব।
আচ্ছা ঠিক আছে, চলুন। চল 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 গাদা, চল চল চল।
তাই তো, গোপালকে আমি আদেশ করেছি আমার রাজ্য মাঝার থেকে খুঁজে খুঁজে তিনটে মূর্খ জোগাড় করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত গোপাল তো ফিরে এলো না। যদি আজ না আসতে পারে তাহলে আগামীকাল সকালে আমি গোপালকে এমন সাজা দেব, গোপাল জীবনে কখনো ভুলতে পারবে না।
মহারাজ আমি এসে পড়েছি, মহারাজ আমি এসে পড়েছি।
তাহলে তুমি তিনটে মূর্খ এনেছো?
হ্যাঁ এনেছি তো বটেই, এনেছি তো বটেই।
তা কোথায় তিনটে মূর্খ?
ওই যে, ওই যে দেখুন একটা মূর্খ।
এ কি কাজ করেছে?
এ এমন একটা কাজ করেছে মহারাজ, ওর গাধাটার বাচ্চা হবে বলে ওর গাধাটাকে কষ্ট দেবে না, তার জন্য ওই পুটুলিটা গাধার পিঠে না চাপিয়ে ও বেটা নিজের মাথায় চাপিয়ে ওই গাধার পিঠে চেপে বসেছে। এবার নিজেরও ওজন এবং ওই পুটলির ওজন সবকিছুই ওই গাধার পিঠে চাপিয়েছে, এমন মূর্খ বেটা।
তা তুমি ঠিকই বলেছ, একটা আস্ত মূর্খ। তাহলে আরেকটা মূর্খ?
মহারাজ আরেকটা মূর্খ আপনার চোখের সামনে।
চোখের সামনে বলতে?
কেন, এই যে গোপাল, এই গোপালই আরেকটা মূর্খ।
সে কি, সে কি গোপাল, আমি তো তোমাকে বুদ্ধিমান বলে জানতাম, আর তুমি কেন না আজ নিজেকে মূর্খ বলে স্বীকার করছো?
হ্যাঁ মূর্খই তো, আমি একজন মূর্খ, তাই আরেকজন মূর্খকে খুঁজে নিয়ে এলাম।
সে না হয় হলো গোপাল, কিন্তু আরেকজন মূর্খ?
আরেকজন মূর্খ হচ্ছে গিয়ে মহারাজ, কিছু মনে করবেন না মহারাজ, আমার অপরাধ নেবেন না মহারাজ।
না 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 না, তুমি সত্য কথা বললে আমি কেন অপরাধ নেব?
তাহলে আরেকটি মূর্খ হচ্ছে গিয়ে আপনি।
গোপাল, এ কি বলছো গোপাল? তোমার সাহস দেখে আমি মুগ্ধ হয়েছি, তুমি আমাকে বলছো মূর্খ?
কেন বলবো না মহারাজ, যদি মূর্খ না হবেন তাহলে আপনি আমাকে মূর্খ খুঁজতে পাঠান? হ্যাঁ
গোপাল, ও গোপাল, এ তো আমি কখনো ভেবে দেখিনি গোপাল। সত্যিই তো, মূর্খ না হলে কি আর মূর্খ খুঁজতে পাঠানো যায়? <laughs> সত্যি গোপাল, তোমার কোনো তুলনা হয় না।
মহারাজ, তাহলে এই মূর্খকে কিছু দান করুন মহারাজ। একে আমি ওই কিছু স্বর্ণ মুদ্রা দেব বলে লোভ দেখিয়ে ওকে ধরে এনেছি।
ঠিক বলেছ গোপাল, ঠিক বলেছ তুমি। আমি আর কখনো এমন মূর্খের মতো কাজ করব না। আজ আমি যা করেছি, এই নাও, এই নাও খোকা, আমি তোমাকে 2 মোহর সোনা দিলাম।
গোপাল দাদা, গোপাল দাদা।
কেন ভাই?
তাহলে আমি চলে যাব?
হ্যাঁ তুমি চলে যাও। তবে শোনো বাবা, ওই যে তোমার যে পুটলিটা তুমি মাথায় করে নিয়েছো, ওই পুটলিটা তোমার গাধার পিঠে চাপিয়ে তুমি যদি হেঁটে হেঁটে যাও তাহলে তোমার গাধাটার একটু কষ্ট কম হবে।
ও গোপাল দাদা, তুমি ঠিক বলেছ তো। না না, আমার গাধাকে আর আমি কষ্ট দেব না। চল গাধা, চল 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 চল, টিংটাক টিংটাক, চল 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 গাধা, চল চল।
<laughs> গোপাল।
কেন মহারাজ?
এই জন্যই তোমাকে আমি এত ভালোবাসি
মহারাজ।
আর আপনি আমাকে ভালোবাসেন বলে আপনার পেছন আমি ছাড়তে পারি না মহারাজ, আপনার পেছন আমি ছাড়তে পারি না। চলো গোপাল, এবার একটুখানি রাজভোগ খাওয়া যাক। চলো চলো গোপাল, চলো।